ক্লাস 5। আজকে আমি তোমাদের লসাগু বা LCM শেখাবো। দেখো কেমন গল্প করতে করতে আমরা লসাগু শিখে নিই। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ো, তোমরা আমার গণিত বইটির পেজ 56 খুলে বসো, কেমন? আর যাদের এই বইটি নেই তারাই ভিডিওটি দেখলে অবশ্যই তোমরা শিখে নিতে পারবে। চলো তাহলে আমরা শুরু করি। মনে করো আজকে তোমার বাড়িতে তিনজন বন্ধু আসবে, তুমি ভাবলে মিষ্টি কিনতে যাব। তো মিষ্টির দোকানে গিয়ে তুমি ভাবছো কটা মিষ্টি কিনলে সবাইকে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে, একটাও ভাঙবো না আমরা, না ভেঙে কি করে দেবো, সবাইকে সমানভাবে ভাগ করে। তো তুমি প্রথমে ভাবলে আচ্ছা যদি তিনটে কিনি তাহলে কেমন হয়, তাহলে সবাইকে একটা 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 করে দেওয়া যাবে, তাহলে সমানভাবে ভাগ করে দিতে পারবো। তারপরে ভাবলে চারটে কিনলে কি দেওয়া যাবে সমানভাবে? দেখলে যে না, চারটে কিনলে তো হবে না, তাহলে একজনকে দুটো দিতে হবে আর বাকি দুজনকে একটা একটা করে দিতে হবে, কারণ 2 আর 1 যোগ করলে 3, 3 আর 1 যোগ করলে হয় 4, তাহলে চারটে হবে না। এবারে যদি আমরা ছটা কিনি, ধরো ছটা কিনছি, তাহলে কি হবে, সবাইকে দুটো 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 করে দিতে পারবো। 2 যোগ 2 যোগ 2 করলে হয় 6, তাহলে সবাই সমানভাবে পেল। এবারে ধরো যদি কেউ পাঁচটা কিনতো, তুমি যদি পাঁচটা কিনতে তাহলে কি সমানভাবে দিতে পারতে? পারতে না, একজনকে দুটো, আরেকজনকে দুটো, আর লাস্ট যে পড়ে থাকবে তাকে একটা দিতে হতো, তাহলেও সমানভাবে হলো না। এবার যদি তুমি নটা কেনো তাহলে প্রত্যেকেই তিনটে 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 করে দিতে পারবে। তাহলে এখান থেকে আমরা এটা বুঝলাম যে যদি তিনজন বন্ধু আসে তাদেরকে যদি সমানভাবে না ভেঙে সন্দেশ দিতে চাই তাহলে আমাদের কি করতে হবে, তিনের গুণিতক সংখ্যায় সন্দেশ কিনতে হবে। অর্থাৎ তিনটে কিনতে পারি, তিনকে 2 দিয়ে গুণ করলে হয় 6, তিনকে 1 দিয়ে গুণ করলে হয় 3, 2 দিয়ে গুণ করলে হয় 6, 3 দিয়ে গুণ করলে হয় 9, 9, 4 দিয়ে গুণ করলে হয় 12। এগুলো সব গুণিতক সংখ্যা, তিনের গুণিতক। তিনকে আমরা যদি 1 2 3 4 5 6 ইত্যাদি সংখ্যা দিয়ে গুণ করে যাই তাহলে যে গুণফলগুলো পাই সেটাকে আমরা বলি হচ্ছে তিনের গুণিতক। তিনের নামটা পড়লে বুঝতে পারবে, 3 একে 3, 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, 3 4 12, এমনি করে চলবে। তাহলে এই সংখ্যা যদি সন্দেশ কেনো তাহলে কিন্তু সবাইকে সমানভাবে ভাগ করে দিতে পারবে। এবারে ধরো যদি চারজন বন্ধু আসতো তাহলে কি করতে, তাহলে ওরম চারের গুণিতক, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, এরকম সংখ্যায় সন্দেশ কিনতে হবে। এই সংখ্যাগুলোকে আমরা কি বলবো, চারের গুণিতক বলবো, ঠিক আছে? এবারে ধরো তোমাকে বন্ধুরা বললো যে আমরা তিনজনও আসতে পারি, চারজনও আসতে পারি, ঠিক নেই, একজন বন্ধুর একটা কিছু অসুবিধা আছে, সে হয়তো নাও আসতে পারে। তাহলে তোমাকে তো সেভাবেই রেডি থাকতে হবে যে তিনজন আসলেও যাতে দিতে পারো, আবার চারজন আসলেও সমানভাবে ভাগ করে দিতে পারো। তাহলে তখন তুমি কি করবে? তখন আমরা পরের পাতায় চলে যাই। দেখো 3 আর 4-এ যে সাধারণ গুণিতক সেগুলো খুঁজে বার করব। দেখো 3-এর গুণিতকের মধ্যে তোমরা পাবে 12 পাচ্ছ, এই দেখো এখানে দেখাই, 3-এর গুণিতকে 12 আছে, রেড দিয়ে মার্ক করা আছে। আবার 4-এর গুণিতকও 12 আছে। তাহলে 12টা হচ্ছে কমন সাধারণ গুণিতক। 12 এই গুণিতকটা, এই সংখ্যাটা 3-এরও গুণিতক আবার 4-এরও গুণিতক। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, যদি তুমি 12টা সন্দেশ কিনতে তাহলে চারজনকেও সমান ভাগে ভাগ করে দিতে পারতে, 3 4 12 তো, তাহলে প্রত্যেকে 3টে করে পেত, চারজনকে 3টে 3টে করে দিয়ে 12টা হতো। আবার তিনজন আসলে তখন 4টে করে দিতে হতো, তাহলে 4 + 4 + 4 12টা। তো এইরকম হবে। তাহলে সাধারণ গুণিতক হলে খুব মজা, আমাদের খুবই সুবিধে। আমরা সাধারণ গুণিতকের সংখ্যায় যদি সন্দেশ কিনি তাহলে তিনজনকেও দিতে পারবো, আবার চারজনকেও সমান ভাগে ভাগ করে দিতে পারবো। এর পরবর্তী সাধারণ গুণিতক কি আছে দেখো, দেখো 24 এখানেও আছে, 24 এখানেও আছে, মাঝে সংখ্যাগুলো কিন্তু নেই। এখানে 15, 18, 21 যে ছিল সেটা কিন্তু এইখানে নেই, অর্থাৎ এ 4-এর গুণিতক নয়। তাহলে সাধারণ গুণিতক আমরা পেয়ে গেলাম। তাহলে 3 ও 4-এর সাধারণ গুণিতক হচ্ছে 12, 24, 36, এরকম চলতে থাকবে। আরও আছে গুণিতক, সেগুলো সবই 36-এর থেকে বড় হবে, এর পরবর্তী সংখ্যা হবে। যেমন 12 দিয়ে শুরু হয়েছিল, তারপরে 24 ছিল, এরকম। তো এবারে আমরা দেখলাম যে এই তিনটে গুণিতক আমরা হাতের কাছে পাচ্ছি সাধারণ গুণিতক। এবার এই তিনটের মধ্যে সবচাইতে ছোট কোনটা? 12টা। এটা তাহলে হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। সবচাইতে ছোট 12, কেন বলো তো? এর পরেরগুলো তো সব পরপর বড় হতে থাকবে, 24, 36, তারপরে আরও বড় হবে, ঠিক আছে? তো তাহলে সবচাইতে ছোট 12 এখান থেকে বুঝে গেলাম। এটাকে আমরা বলি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, সাধারণ গুণিতকের মধ্যে যেটা লঘিষ্ঠ। আর এই সঙ্গে এই প্রশ্নের অঙ্কের এই ব্যাপারটাও বুঝে গেলাম যে 3 ও 4-এর লসাগু যেহেতু 12, মানে সবচাইতে কম সংখ্যা যেটা সাধারণ গুণিতকের মধ্যে যেটা সবচাইতে কম, তাহলে আমরা যদি কমপক্ষে 12টা কিনি তাহলেই কিন্তু তিনজন বন্ধু বা চারজন বন্ধুকে সমান ভাগে ভাগ করে দিতে পারবো। কমপক্ষে 12টা। তুমি তো অনেক অনেক কিনবে না, 24টা 48টা এরকম সব কিনে তো লাভ নেই, অত কে খাবে, তাই না? তাহলে আমাদের এখানে জানা দরকার যে কমপক্ষে কটা কিনলে তিনজন বা চারজন দুজনকেই সমান ভাগে ভাগ করে দিতে পারবে।
তো তাহলে আমি এখান থেকে শিখে গেলাম যে কমপক্ষে 12টা কিনলে। তো এই 12টা আমরা কি করে বার করলাম? 3 ও 4-এর লসাগু বার করলাম। লসাগু কি করে বার করলাম? প্রথমে 3 ও 4-এর সাধারণ গুণিতকগুলো বার করলাম। এই যে সাধারণ গুণিতক, তার মধ্যে যেটা সবচাইতে ছোট লঘিষ্ঠ অর্থাৎ 12, সেটাই হলো লসাগু। তাহলে এই ধরনের অঙ্ক যখন আমাদের থাকবে আমরা একদম চোখ বুজে বুঝে যাব যে কমপক্ষে এতটা কিনলে আমরা সমানভাবে ভাগ করে দিতে পারবো। এখানে সন্দেশ বলেছে, তোমাকে সন্দেশ আর বিস্কুট মিলিয়েও বলতে পারে, অনেক কিছুই বলতে পারে, ঠিক আছে, সন্দেশ বা বিস্কুট বলতে পারে। তো এই গেল আমাদের প্রথম ধারণাটা যে লসাগু জিনিসটা কি, আমি প্রশ্নের অঙ্কে বোঝালাম। এবার তোমাদের 58 পাতায়, হ্যাঁ, এই সমস্ত পাতায় আমাদের রয়েছে কিছু অঙ্ক, যে অঙ্কগুলো বলেছে সাধারণ গুণিতক বার করতে হবে, আবার লসাগু বার করতে হবে। তো আমরা এক এক করে করি, শুরু করি। 2-এর ক্ষয়ের অঙ্কটা করিয়েছি, অনেকগুলো আছে, আমি কয়েকটা করে দেখিয়ে দিয়েছি, বাদ বাকিগুলো তোমরা নিজেরা করতে পারবে, সহজ অঙ্ক, খুব অসুবিধা হবে না, কেমন? তো সেই জন্য আমরা তাহলে দেখো যে কি করছি, 9 আর 12-র আমরা প্রথমে 9 ও 12-র গুণিতক বার করব, কেমন? আচ্ছা, 9-এর গুণিতক কি কি হতে পারে? আমরা 9-এর ঘরে নামতা পড়বো, 9 হতে পারে, 18 হতে পারে, 27 হতে পারে, কারণ 9কে 9, 9 দুগুণি 18, 3 নং 27, 4 নং 36, এরকম করে চলবে। 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, ডট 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 চললো এরকমভাবে। এবার 12-র গুণিতক, 12 কে 12, 12 দুগুণি 24, 3 বারং 36, 4 বারং 48, 5 বারং 60, এইরকমভাবে 12-র গুণিতক চললো। এবার সাধারণ গুণিতক কোনটা? যে গুণিতকটা 9-এরও গুণিতক আবার 12-রও গুণিতক। আমি দেখো লাল রং দিয়ে দেখিয়ে দিয়েছি যে 36 হচ্ছে 9 গুণিতক, আবার 36 কিন্তু 12-রও গুণিতক। তার আগে যেগুলো আছে যেমন 9, 18, 27, এরা কিন্তু শুধুমাত্র 9-এর গুণিতক, এরা কিন্তু 12-র গুণিতক নয়। এখানে আছে 9, 18, 27, এই সংখ্যাগুলো আছে? নেই। তাহলে এখানে প্রথম পেলাম 36, এখানেও আছে, এখানেও আছে, তারপরে পেলাম 72, এখানেও আছে, এখানেও আছে। তাহলে এই দুটোকে আমরা বলবো হচ্ছে সাধারণ গুণিতক। এরকম করে পরের অঙ্কগুলো দেখিয়েছি। দেখো 14 আর 21, 14-র গুণিতকগুলো হচ্ছে 14, 28, 42, 56, 84 ইত্যাদি চলতে থাকবে। আর 21-এর গুণিতক হচ্ছে 21, 42, 63, 64 পরপর চলবে। কমন কোনগুলো, সাধারণ কোনগুলো, এখানেও 42 আছে, এখানেও 42 আছে, এখানে 84 আছে, এখানে 84 আছে, ঠিক আছে। তাহলে 42 আর 84 হলো সাধারণ গুণিতক। এবার 7 আর 5-এর গুণিতক, 5-এর গুণিতক তুমি 5-এর ঘরে নামটা লিখে যাও, অনেকটা দূর অবধি লিখতে হয়েছে, তার কারণ না হলে 7-এর সঙ্গে মিলছে না। তো আমরা দেখো 5 5 একে 5 থেকে শুরু করে 5 14 70 অবধি লিখেছি। 7-এর গুণিতকও আমরা এরকম করে গেছি, করে করে 7 10-এ 70। তো এরকম করে আমরা দেখো এখানে 35 পেলাম, আবার এখানেও 35 পেলাম, এই দুটো তাহলে হলো সাধারণ গুণিতক। আবার এখানে 70 পেলাম, এখানে 70 পেলাম, তাহলে এই দুটো গুণিতক হলো সাধারণ। এরপরে আরও গুণিতক আমরা পেতে পারি, আরও যদি গুণ করে যাই, যে 7 10-এ 70, 7 11 77, 7 12 84, এরকম করে গেলাম, এখানেও করে গেলাম, ঠিক পেয়ে যাব আবার সাধারণ গুণিতক। কিন্তু আমাদের অঙ্কে বলে দিয়েছে মাত্র দুটো সাধারণ গুণিতক বার করতে, তাই আমরা বার করলাম দুটো, 35 আর 70। এবারে আমরা আসছি লসাগু, ঠিক আছে? লসাগুতে কি বলেছে? 12 আর 15 লসাগু করতে হবে। আমরা সাধারণ গুণিতকের সাহায্যে করব। তো আমরা প্রথমে 12-র গুণিতকগুলো সব লিখে নিয়েছি, দেখো 15-র গুণিতকও লিখে নিয়েছি। কমন বা সাধারণ কি কি পড়েছে? 60 পড়েছে আর 120 পড়েছে। এখানেও 60 আছে, এখানেও 120 আছে, এই যে 60 আর 120। তাহলে এই দুটো হচ্ছে সাধারণ গুণিতক, এর মধ্যে সবচাইতে ছোট হচ্ছে 60, তাহলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু হলো 60। লসাগু কথার মানেটা মাথায় রাখতে হবে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক তো তোমরা শিখে গেলে কি করে করতে হয়, তার মধ্যে যেটা সবচাইতে ছোট সেটাই হবে লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। যেমন ধরো এই প্রথম অঙ্কটা যদি তোমাকে সাধারণ গুণিতক শুধু বার করতে না বলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগুও বার করতে বলতো, তাহলে তুমি কি বলতে, আনসারটা হতো 36, কারণ 36-এর থেকে 72 বড়, কাজে এটা নেব না, ছোটটা নেব। তাহলে বুঝতে পারলে? এরকম করে আমি পরের পাতাতেও তোমাদের লসাগু অনেকগুলো করে দিয়েছি। হ্যাঁ, তো আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখাচ্ছি, ওপরেরটা তোমরা পড়ে বুঝে নেবে। যেমন 12 আর 16, 12-র গুণিতক 12, 24, 36, 48, 60, 72, 84, 96। 12-র ঘরের নাম তো একদম পরপর লিখে যাওয়া, 12 একে 12, 12 দুগুণে 24, 3 12 36, এরকম করে। পরেরটা হচ্ছে 16-র গুণিতক, তো 16-র নামটা 16 একে 16, 16 দুগুণে 32, 3 16 48, 4 16 64, 5 16 80, এরকম। এইরকম করে আমরা সাধারণ গুণিতক কী পেলাম, এখানেও 48 আছে, এখানেও 48 আছে, এখানেও 96 আছে, এখানেও 96 আছে। এই দুটোর মধ্যে সবচাইতে কম কোনটা? 48। তাহলে এটাই লঘিষ্ঠ, কাজে এটাই হচ্ছে লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। একই রকমভাবে পরের অঙ্কটা 12 আর 21, দেখো 12-র গুণিতকগুলো লিখেছি, 21-এর গুণিতক লিখেছি, সাধারণ গুণিতক হচ্ছে 84 আর 168, এর মধ্যে সবচাইতে ছোট 84, তাহলে লসাগু হচ্ছে 84। কোনো কোনো সংখ্যায় দেখবে যে কয়েকটা গুণ করলেই হচ্ছে না, অনেক দূর অবধি গুণ করতে হয়। হ্যাঁ, আমরা অনেক সময় কি 10 অবধি গুণ করে 12 10কে 120 থেমে গেলাম, তা করলে হবে না। আর দেখব, যখন দেখব পরেরটাও ওরকম গুণ করে কমন পাচ্ছি না, মানে একটা হয়তো পেয়েছি আর পাচ্ছি না, দুটো না পেলে অন্তত বলবো কি করে কোনটা সবচাইতে ছোট। তো সেই জন্য আমাদের অনেক দূর অবধি হয়তো গুণ করে যেতে হবে, তখন ধৈর্য হারালে চলবে না, তোমাদের এটা করতে হবে।
তো আজকে আমার এইটুকুই ভিডিওতে আমি লসাগু করা শেখালাম। কার মাধ্যমে? সাধারণ গুণিতকের মাধ্যমে। হ্যাঁ, তার মাধ্যমে লসাগু শেখালাম। লসাগুর আরও নানা রকম প্রক্রিয়া আছে, পরের ভিডিওগুলোতে আমি সেই নিয়মগুলো তোমাদের শেখাবো। এখন এই অবধি আমি শেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারলে তোমরা বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করো, তাহলে তারাও উপকৃত হবে। আর প্রথমেই যে গল্পের মাধ্যমে যেটা আমি বুঝিয়েছিলাম লসাগু জিনিসটা আমাদের বাস্তব জীবনে কেমন করে কাজে লাগে, যে সন্দেশ কিনতে গিয়ে তুমি ভাবলে যে তিনজন বা চারজন যদি আসে তাহলে আমি কটা কিনবো, সবচাইতে কম মিনিমাম কটা কিনবো, সেখান থেকে কিন্তু আমরা লসাগুর আইডিয়াটা এলো। এই জিনিসটা মাথায় ভালো করে তোমরা ঢোকাবে। ঠিক আছে, এখানেই শেষ করি। Thank you.